আমাদের দুইটাই নিশান এক্সট্রেইল আছে মোট। আপনার একটা হলো নিউ শেপ, একটা হলো ওল্ড শেপ। এটা হলো ষোলোর মডেল, এটা হলো আঠারো মডেল। আঠারো নিউ শেপ, ষোলোর ওল্ড শেপ। আপনার যেটা পছন্দ করেন, আঠাশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম শাহিন কার সেন্টারে। আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম। এটা হলো গরিবের প্রাডো, দুইটাই কিন্তু নিশান এক্সটেল, দুইটাই কিন্তু রেজিস্ট্রেশন এক, মডেলটা শুধু আলাদা, দামটাও কিন্তু একটু আলাদা হবে। প্রায় এই যে হাতে পাঁচটা আঙ্গুল দেখতে পাচ্ছেন, পাঁচ লক্ষ টাকার মতো কম বেশি হবে। কে কোন গাড়িটা নিবেন ডিসাইড করেন, লালটা নিবেন না কালাটা নিবেন। দুইটাই কিন্তু সবার পছন্দের গাড়ি আর দুইটাই কিন্তু একই। এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, আর লালটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, মডেল রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার একুশ। মানে আঠারোর মডেল ষোলোর মডেল, কোনটা নেবেন দামটা আমরা বলবো, তার আগে একটু গাড়িটা দেখাই। আর এই দুটাই গাড়ি পাবেন শাহিন কার সেন্টারে, স্বপ্ন হবে পূরণ। আপনার যদি বাজেট থাকে বিশ লাখ টাকার উপরে তাহলে আপনি কালোটা পছন্দ করতে পারেন, আর যদি আপনার বাজেট থাকে ত্রিশ লাখ টাকার উপরে বা নিচে তাহলে আপনি লালটা দেখতে পারেন। চলেন এবার আমরা গাড়ির ভিতরে দেখাই কি কি ফিচার আছে, কেন পাঁচ লক্ষ টাকার উপরে বেশি দিয়ে এই গাড়িটা কিনবেন।
বলে দেন। এটা আমাদের দুই হাজার আঠারোর নিশান এক্সট্রেইল গাড়ি, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, মাইলেজ চলছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার রান করেছে, ফুল অরিজিনাল অথেন্টিক মাইলেজ, কোনো ট্যাম্পারিং করা হয়নি।
জি
হ্যাঁ, গাড়িটা খুব ফ্রেশ, শুধুমাত্র ওয়াশও করা হয়নি, জাস্ট আনা হয়েছে, জাস্ট এইভাবেই রাখা হয়েছে।
জি
এটা হলো নিউ শেপের এক্সট্রেইল গাড়ি, দুই হাজার আঠারো model, projection light, fog light, brake sensor, parking sensor সব আছে, জেবিএল সাউন্ড সিস্টেম, ব্যাকডালা অটো। আপনি দেখেন, আপনি এই এইগুলো দেখেন, এই আপনার প্রজেকশন লাইটটা খুব চমৎকার।
ভাই, এটা তো মানে নিউ শেপ,
হ্যাঁ হ্যাঁ নিউ শেপ এলইডি সিস্টেম লাইটটা এটা, হ্যাঁ ফগ লাইট এখানে আছে এবং এখানে পার্কিং সেন্সার আছে, যেটা পার্কিং করতে পারবে এবং হাই স্পিডে এখানে কয়েক প্রতিটা সেন্সার আছে।
এবং নিউ শেপের কিন্তু ভাইয়া ফগ লাইটটাও চেঞ্জ হয়েছে। জি আচ্ছা, জি
সামনে আছে চারটা সেন্সর, এখানে একটা সেন্সর, এখানে একটা সেন্সর, এবং ইভেন এখানেও একটা সেন্সর, এবং আপনার সুন্দর একটা বডি কিট আছে।
জি জি
অ্যালোয়িংটা আপনি ফুল ফ্রেশ কন্ডিশন।
মানে ষোলো এবং আঠারোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য।
পিছনে এখানে একটা মোড করা, মোড সিস্টেমটা আসছে অরিজিনাল এটা।
জি
এখানে পার্কিং সেন্সার আছে, ব্রেক পার্কিং সেন্সার, এখানে নিকেল।
জি
এটা হলো ব্যাকডালা অটো। হ্যাঁ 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 ব্যাকডালা অটো।
ব্যাগডালা পাওয়ার না, এই যে ব্যাগডালাটা অটো দেখেন, ভাই রে ভাই বিশাল জায়গা,
জায়গা ইউজ পরিমাণে জায়গা, বেশ জায়গা।
এবং ভিতরটা দেখেন প্রচুর পরিমাণে জায়গা পাবেন। তো যারাই নিশান গাড়ি কিনতে চান, রাজকীয় গাড়ি, গরিবের প্রাডো, তারা নিশান এক্সটেল আঠারোর মডেলটা দেখতে পারেন।
এই যে আপনি এখানে ব্যাকডালা সুইচ, ব্যাকডালা অফ হয়ে গেল।
এটা একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 আমরা এই সাইড থেকে একটু দেখাই আমরা।
ওকে, আর এটা কিন্তু কালারটা কিন্তু রেড ওয়াইন কালার, মাইলেজও ভালো পাবেন, খুবই সুন্দর। বাট এটা কিন্তু সানরুফ মনরুফ নাই। যদি সানরুফ মনরুফ চান তাহলে
আপনার একটা স্পয়লার আছে পিছনে, একটা স্পয়লার, হ্যাঁ গাড়ির সঙ্গেরটাই।
জি আচ্ছা, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন কাপ হোল্ডার পাবেন, সিটগুলো একদম লেদার, একদম পিওর আছে। দেখেন খুবই ফ্রেশ গাড়ি।
রিয়ার এসি প্যান আছে। ভিতরটা একটু আমরা যদি দেখাই আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকে, প্রতিটা ডোর দেখেন খুবই ফ্রেশ, ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার। তো যারা এই নিশান এক্সটেলটি নেবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে, আপনারা পাবেন। এটা মাইলেজ মাত্র উনত্রিশ হাজার এই মুহূর্তে আছে। ভিতরটা দেখেন অরিজিনাল ডিসপ্লে আছে, যা যা থাকার এই গাড়িটিতে সব পাবেন।
আপনি নিউ শেপ আঠারোতে নিউ শেপ, হুম, তারপর আপনার অপশন আছে কিছু প্রজেকশন লাইট, আপনি ফগ লাইট পাবেন, হ্যাঁ, সিট হিটার আছে, মানে কিছু ডিফারেন্স আছে, স্টিয়ারিংটা ডিফারেন্স আছে, তারপর আপনি হেডলাইট এবং ব্যাকলাইট এগুলো ডিফারেন্স আছে।
জি, তারপর এই যে ভাই, এই যে একটা ব্যাক ক্যামেরাটাও দেখেন খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এই গাড়িটি কিনবেন ভাই, এটার দামটা কত দিবেন?
এই যে এটা আমাদের আঠাশ লক্ষ টাকা asking price. Four wheel সিট হিটার আছে, সিট হিটার অপশন আছে এখানে।
আঠাশ। এই যে আমি বসা আছি দেখেন পাঁচ ফিট আট ইঞ্চি, বাট হেডরুমটা দেখেন আমার থেকে কিন্তু এক বিঘাত উঁচু, এবং লেগরুমটা দেখেন তাও কিন্তু মোটামুটি অন্য গাড়ির চেয়ে এই গাড়িটা কিন্তু হেডরুম লেগরুমটা খুবই হাই পাবেন, মানে অনায়াসে বসতে পারবেন। পাঁচ ফিট ছয় ফিট সাত ফিটেরও যদি মানুষ হন অনায়াসে এই গাড়িটিতে বসতে পারবেন, আপনার পা ব্যথা হবে না, সুন্দর। তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে। আমি মডেলটা আবারও বলে দেই, আঠারোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেল এবং হাইব্রিড একটি গাড়ি। এই হলো দেখেন ইঞ্জিন রুম কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার দেখেন, খুবই ব্র্যান্ড নিউ মতো চলে।
আর এই গাড়ি মানে এটা এটা নতুন গাড়ি, সেম নতুন গাড়ি, কোনো হ্যাঁ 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 একবার নতুন, এই রিকন্ডিশনের মতোই।
মানে আঠারো মডেল মানে নতুনই কিন্তু হয় বর্তমানে আঠারো মডেলগুলা দেখেন। ওকে, চমৎকার। দর্শকদের
দুই হাজার আঠারো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, আঠারো নিউ শেপ, ব্যাকডালা auto, parking sensor new shape এটা, আর পেপার আপলোডেড আছে।
জি জি দাম আপনাদের লোকেশনটা বলে দিন।
আঠাশ লক্ষ টাকা আমাদের প্রাইস। আমাদের লোকেশন তেজগাঁও সাত রাস্তা মোড়, দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা।
ওকে,
এটা দুই হাজার ষোলো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, হ্যাঁ, পেপারস আপ টু ডেট। হ্যাঁ, গাড়ির সামনে পিছে পার্কিং সেন্সার আছে, এই যে সেন্সার আছে সবগুলো। গাড়ি খুব সুন্দর, অরিজিনাল কালার, কোনো এখন তো কিন্তু ওয়াশ পলিশ হয় নাই গাড়িটা। হ্যাঁ, ওয়াশ পলিশ করবো।
দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি জি,
যারা নিশান এক্সটেল কিনতে চান, ব্ল্যাক লাভার রয়েছেন, তাদের জন্য মূলত এই গাড়িটি। এটা কিন্তু হাইব্রিড, তেল এবং হাইব্রিড, বাট সানরুফ মানরুফ পাবে না, ব্যাকডালাটা পাওয়ার।
দুটোই আছে। হ্যাঁ
ভাই এটা কি ব্যাকডালার পাওয়ার না?
হ্যাঁ, ব্যাকডালো পাওয়ার।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার। এই যে ভিতরে আমবেশ আছে বা আমরা যেটাকে বলি কাপ হোল্ডার, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার। তো যারাই এই গাড়িটি কিনবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে। চারোটা অ্যালোরিন এবং টায়ারটাও পাবেন একদম ফ্রেশ। আমরা যদি ব্যাকডালাটা দেখাই, লাইটিংগুলো দেখেন, নিশান এক্সটেল লেখা আছে, খুবই সুন্দর, চমৎকার। এই গাড়িগুলো আসলে হাইওয়ে রাস্তায় খুবই আরামদায়ক, মানে আপনি অনায়াসে চড়বেন, গাড়ির টেরই পাবেন না যে আপনি কত স্পিডে আছেন।
হ্যাঁ,
নিচে কি আছে আমরা দেখাই দিই, এই যে দেখেন সবকিছু পাবেন।
এটা কাভার টাভার থাকবে এই।
জি, ভিতর থেকে দেখেন কতটা প্রিমিয়াম লাগে গাড়িটি দেখতে। তো দুটাই গাড়ি আমরা দেখালাম, একটা হলো কালো, একটা হলো লাল।
হুম,
যারাই নেবেন চলে আসবেন শাহিন কার সেন্টারে। আমরা এই গাড়িটা একটু পুরোপুরি দেখাই, দেন আমরা দামটা বলে দিব। দুইটা গাড়ির ভিতরে কিন্তু প্রায় আপনারা সাত থেকে আট লাখ টাকা ডিফারেন্স পাবেন। এই যে দেখেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ।
আপনারা কোনটা নেবেন ডিসাইড করেন, একটু ভিডিওটা দেখেন আমাদের কন্টিনিউ। এটা কি সিট পাওয়ার নেই, রাইট? ষোলোর মডেলে সিট পাওয়ার হয় না। আপনার বাজেট যদি হয় বিশ লাখ টাকার উপরে, তাহলে আপনি নিশান এই গাড়িটি দেখতে পারেন।
না, সিট পাওয়ার
ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, দেখেন খুবই ফ্রেশ গাড়ি। এটা কিন্তু ওয়াশ পলিশ করা হয় না, মানে মালিকের কাছ থেকে যেভাবে আনা হয়েছে সেভাবে কিন্তু শোরুমে রাখা হয়েছে এবং সেভাবে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা র অবস্থায় আছে, হ্যাঁ, ওয়াশ পলিশ করা হবে, করলে আরো চকচক হবে, সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। এই
ওকে, তো ভাইয়া এই গাড়িটির আবার মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
ষোলো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড, এক বছর দুই বছর পাবেন। আর হলো আপনার ব্ল্যাক কালার, হাইব্রিড এবং তেল দুটোই ইউজ করতে পারবেন।
ওকে,
এটার দাম হলো বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
বাইশ লক্ষ।
হ্যাঁ, বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
ওকে, তো আমরা দুটা গাড়ি দেখালাম, দুইটা গাড়ি হলো, একটা হলো ব্ল্যাক আর একটা হলো রেড, রেড কালার।
একটা ব্ল্যাক আর একটা হলো রেড কালার। হ্যাঁ, এটা হলো আঠারো মডেল আর এটা হলো ষোলো মডেল।
কোনটা নেবেন আপনারা কমেন্ট বক্সে। জি
হ্যাঁ, যেটা নিতে পারেন। এটা হলো আঠারো নিউ শেপ, এটা হলো ষোলো, যেটা ষোলো শেপটা, old shape new shape,
জি okay, old শেপটা হলো বাইশ লক্ষ টাকা আর নিউ শেপটা হলো আঠাশ লক্ষ আঠাশ লক্ষ টাকা।
আঠাশ লক্ষ টাকা। হ্যাঁ, আস্কিং প্রাইস। হ্যাঁ, জি জি।
ওকে, তো যেই নেবেন ছয় লক্ষ টাকা ডিফারেন্স পাবেন। কোনটা নেবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চলে আসবেন শাহিন কার সেন্টারে, স্বপ্ন হবে পূরণ। Thank you.